Dr Anjan Shastri, Doctor Anjan Shastri.
মাঙ্গলিক দোষ আমরা যেটাকে বলি, সেটা এতক্ষণে প্রমাণ হয়ে গেছে যে সেটি আসলে মাঙ্গলিক যোগ, এবং সেটি কিভাবে আমাদের কোন হাউসে কিভাবে থাকলে কি তার প্রভাব বিস্তার করে আমাদের আলোচনা, মানে সেই আলোচনায় কিন্তু আমরা ক্রমশ এগোচ্ছি। আমরা কিছুটা আলোচনা এগিয়ে গেছি, বাকি আলোচনা বাকি আছে, এবং তার জন্য আমার যাকে দরকার ডক্টর অঞ্জন শাস্ত্রী, যিনি আমাদের সব সময় সঠিক পথ দেখান, সঠিক কথা বলেন, এবং আমাদের কি বলবো মাথা এদিক ওদিক হওয়া থেকে আমাদেরকে বিরত রাখেন। তো অঞ্জন, যেটা হচ্ছে যে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি এটা লগ্ন ভাব এবং চতুর্থ ভাব, এই এখানে এই দুটো জায়গায় যদি
এবং চতুর্থ ভাব আলোচনা করেছি, থাকলে মঙ্গলকে মাঙ্গলিক বলা হয়, মাঙ্গলিক যোগ ওখানে একটা সৃষ্টি হয়।
বলা হয়। হুম হুম হুম
তবে সেটা অবশ্যই যেটা বলেছিলাম যে দেখতে হবে কত ডিগ্রিতে আছে। সেম এরপর আমি যাই যে সেভেন্থ হাউসে মঙ্গল, এখানে কিন্তু সেভেন্থ হাউসে যদি মঙ্গল থাকে এটাকেও মাঙ্গলিক ধরা হয়।
হুম আচ্ছা।
এবং সেভেন্থ হাউস কি? সেটা হচ্ছে আমাদের পার্টনারের জায়গা।
হুম
সেভেন্থ হাউস কি? আমাদের বিজনেসের জায়গা। সেভেন্থ হাউস থেকে আমরা কিন্তু অ্যাকচুয়াল কিছুটা লগ্নের জায়গাটাও আমরা দেখি, কারণ সেভেন্থ হাউসে যখন মঙ্গল থাকছে তখন সরাসরি লগ্নকে দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
অর্থাৎ যেমন লগ্নে মঙ্গল থাকলে সেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, সেরকমই আবার মঙ্গল সেভেন্থ হাউসে থাকলে লগ্নকে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ এই জায়গাটাও কিন্তু আমাদের দেখতে হচ্ছে। তাহলে এখানে সেভেন্থ হাউসে মঙ্গল যদি নেগেটিভ নক্ষত্রে থাকে, তার যদি যে নক্ষত্রগত শুধু নয়, যদি দেখি যে ডিগ্রিগত দিক থেকেও অশুভ ডিগ্রিতে আছে, অর্থাৎ নেগেটিভ ডিগ্রিতে আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হয়তো সেখানে কিছু নেগেটিভ ফল দিতে পারে। আদারওয়াইজ কিন্তু সপ্তমে মঙ্গল মাঙ্গলিক যোগ তৈরি হলেও সেখানে কিন্তু ক্ষয়ক্ষতি কিছু করবে না। এখানে অনেক কিছু পজিটিভ দিক আছে, অর্থাৎ তার বিজনেসের দিকে শ্রীবৃদ্ধি ঘটতে পারে, তার মনের এনার্জি, মনোবল সেটা কিন্তু অনেক বেশি থাকবে। তার শুধু নয়, সে বড় রকম বিজনেস করতে পারে, সে মেডিকেল প্রফেশনে যেতে পারে, মেডিকেল নিয়ে কিছু বিজনেস করতে পারে, সে এমআর হতে পারে।
হুম
হ্যাঁ, এই ধরনের বিভিন্ন দিকগুলো কিন্তু আমাদেরকে বার করতে হবে, যেখানে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়াল সেখানে মঙ্গল তাকে কতটা পজিটিভ দিক।
আচ্ছা।
হ্যাঁ, এরপর আমাকে দেখতে হবে যে মঙ্গল দেখা গেল হয়তো এরপর তার কোন কোন হাউসে দৃষ্টি দিচ্ছে, মঙ্গল কোন ঘরের অধিপতি, এরপর কোন হাউসটা ওপর ডিপেন্ড করছে মঙ্গল, অর্থাৎ সেই হয়তো দেখা গেলো আমার মেষ লগ্ন, মেষ লগ্নের অধিপতিও মঙ্গল, আবার বৃশ্চিকের অধিপতিও মঙ্গল, অর্থাৎ অষ্টমপতি এবং লগ্নপতি সে সপ্তমে চলে এলো।
হুম
অর্থাৎ এখান থেকে আমরা একটা ক্যালকুলেশন পাবো। এই ধরনের আমরা যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি তাহলে আমাদের বিভিন্ন রকম ক্যালকুলেশন পাবো। হয়তো যদি আমরা যখন দেখব যে হয়তো বৃষ রাশি, অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে তখন তার সপ্তমপতি আলাদা হয়ে যাবে। মেষ রাশির ক্ষেত্রে যেমন আমরা দেখলাম তার সপ্তমপতি যদি শুক্র হয়, এখানে বৃষের ক্ষেত্রে তখন মঙ্গল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই পার্টগুলোও আমাদেরকে দেখতে হয়, যেখানে আমি প্রকৃত বিচার করতে পারবো যে মঙ্গল আমাকে কি ফল দিতে পারে।
হুম।
অর্থাৎ শুধুমাত্র এই সপ্তমে মঙ্গল থাকলেই মাঙ্গলিক, এই কথাটাও কিন্তু ভুল একদম, ঠিক আছে। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে এইট হাউসে মঙ্গল। হ্যাঁ, এই জায়গাটায় একটা একটু প্রবলেম আসতে পারে। এইট হাউস অর্থাৎ অষ্টমে মঙ্গল, অষ্টমে মঙ্গল থাকলে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি করতে পারে। তবে সেটা অবশ্যই দেখতে হবে সেই মঙ্গল কত ডিগ্রিতে আছে, কোন নক্ষত্রে আছে, কোন হাউসে আছে, কোন তত্ত্বে আছে। হ্যাঁ, এই বিষয়গুলোর ওপরই ডিপেন্ড করছে। কারণ এখানে কিছু নেগেটিভ ফল দিতে পারে, হতে পারে ব্লাড রিলেটেড কিছু ইস্যু। অর্থাৎ অষ্টম থেকে আমরা কি বিচার করি? অষ্টম থেকে আমরা বিচার করি যে আমাদের আয়ুর জায়গা, আমাদের যে কোনো রকম অঘটন, দুর্ঘটন, আমরা যে কোনো মামলা মকদ্দমা সব কিন্তু মঙ্গল থেকে আমরা এগুলো বিচার করি এবং এইট হাউস থেকেও বিচার করি। সেক্ষেত্রে এই এইট হাউসের সাথে যদি মঙ্গলের কানেকশন হয় সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা আসতে পারে। হতে পারে তার কোনো সার্জারি হচ্ছে, হতে পারে তার যে কোনো রকম অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটছে। দেখা যায় হয়তো কোনো একটা বাচ্চা ছেলে, তার দেখা গেল প্রায় হয়তো সে পড়ে যাচ্ছে, কাটাছেঁড়া হচ্ছে, যে কোনো রকম ব্লাড তার শরীর থেকে কিন্তু বেরোচ্ছে। অর্থাৎ এটা কিন্তু অষ্টমে মঙ্গল যদি নেগেটিভ নক্ষত্রে থাকে তখন এই ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, ম্যারিড লাইফেও এখানে কিছু প্রবলেম দিতে পারে অষ্টমে। এখানে হতে পারে বিবাহ বিচ্ছেদ, বিচ্ছেদের মতো ঘটনা ঘটতে পারে। অবশ্যই দেখতে হবে তার পার্টনারের কি আছে, তার পার্টনারের মঙ্গল কোথায়, কোন পজিশনে বসে আছে, সেও সেই মাঙ্গলিক তার যোগ আছে কি না, তবেই কিন্তু আমি এখানে বিচার করতে পারবো যে হ্যাঁ এই মাঙ্গলিক অষ্টমী মাঙ্গলিক, অর্থাৎ সেক্ষেত্রে এই যে যোগটা সৃষ্টি হলো এটা নেগেটিভ ফল দেবে। কিন্তু সবসময় নেগেটিভ ফল দেবে এটাও কিন্তু নয়।
আমাদের আলোচনা চলতেই থাকবে, কিন্তু এই যে মানুষটি যিনি আমাদের এইভাবে সবসময় পাশে থাকছেন, সবসময় আমাদেরকে এই ধরনের গাইডেন্স দিচ্ছেন, তো তিনি তার কাজের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সম্মানিত এবং তার কাজের যে সমাদর তিনি পাচ্ছেন, বহু পুরস্কারে উনি পুরস্কৃত হচ্ছেন। তো দেখে নেব তারই এক ঝলক।
এরপর আমাদেরকে দেখতে হবে যে হয়তো 12th হাউসে মঙ্গল, 12th হাউসে মঙ্গল যখন থাকছে তখন এটাকেও আমরা মাঙ্গলিক যোগ ধরে থাকি। কিন্তু অবশ্যই 12th হাউসে মঙ্গলটাও আমি যদি বলি যে যেমন 1 নম্বর, 4 নম্বর বা 7 নম্বর, এটাতে যতটা শুভ ফল দেয় হয়তো 12th হাউসে ততটা শুভ ফল দেয় না, কিন্তু এখানেও কিছু শুভ ফল দিতে পারে। কারণ 12th house হচ্ছে আমাদের বিদেশ যাত্রা, ফরেন ট্রাভেলস। সেক্ষেত্রে আমরা হতে পারে হয়তো দেখা গেল হয়তো তার সপ্তমপতি দ্বাদশে চলে গেছে, অর্থাৎ সে বিজনেসকে কেন্দ্র করে, বা হয়তো তার 10th হাউসের লর্ড হয়তো দ্বাদশে আছে, অর্থাৎ কর্মকে কেন্দ্র করে দেখা গেল সে বিদেশ যাচ্ছে, বাইরে যাচ্ছে, হতে পারে সে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছে, হ্যাঁ, সেক্ষেত্রে তার কিন্তু বিজনেসের দিকে যথেষ্ট ফলদায়ী হতে পারে, সে দূর ভ্রমণ করতে পারে, কর্ম নিয়ে সে বাইরে সেটেল হয়ে যেতে পারে, এগুলোও কিন্তু ভালো ভালো দিক আছে।
ব্যবসা করছে।
হ্যাঁ, এরপর মঙ্গল সেখানে দেখা গেল হয়তো দ্বাদশ ঘর, অর্থাৎ সেই জায়গাটা আমরা আবার ব্যয়ের ঘর দেখি, অর্থাৎ সেই লগ্নের কোন ঘরের অধিপতি এটা দেখতে হবে। দেখা গেল হয়তো তার হয়তো ষষ্ঠপতি দ্বাদশে চলে গেছে, তাহলে এক্ষেত্রে তার ব্যয়ের মাত্রা বাড়াতে পারে। এবার দেখতে হবে অর্থাৎ তার অর্থনৈতিকের জায়গা, অর্থাৎ ধনস্থান কি আছে, এই বিষয়গুলোকে দেখে তবে কিন্তু আমি বলতে পারবো যে 12th হাউসে আমাকে কতটা কি ফল দেবে। অর্থাৎ আমরা তাহলে জানলাম যেটা, যে 1 নম্বর, 4 নম্বর এবং 7 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর, এই হাউসগুলোতে মঙ্গল থাকলে মাঙ্গলিক যোগ হয়, বোঝা গেল।
12 নম্বর।
এরপর তবে পুরোটাই বিচার্য যে সেই মঙ্গল কতটা ভালো ফল দেবে বা কতটা খারাপ ফল দেবে, এটা পুরোটাই একটা ক্যালকুলেশনের পার্ট।
মানে তার মানে যেটা বেরিয়ে আসছে যে কোন হাউসে বসে আছে এবং কত ডিগ্রিতে বসে আছে সেই অবস্থানের উপর ডিপেন্ড করে যে আমার ভালো হবে না আমার হয়তো একটু সমস্যা তৈরি হতে পারে।
একদম, একদমই
হ্যাঁ, তো ব্যাপারটা কিন্তু অঞ্জন ভীষণ সহজভাবে আমাদের বুঝিয়ে দিল যে মাঙ্গলিক যোগ মানে বারবার যেটা বলছি যে খারাপ তা কিন্তু নয়। মঙ্গল আপনার কোন হাউসে বসে আছে, কত ডিগ্রিতে বসে আছে, এবং তার সঙ্গে আরেকটা জিনিসও অ্যাডেড হয় যে অন্য কোনো গ্রহের সঙ্গে কানেকশন আছে কিনা, সেটা ক্রি গ্রহ এবং কোন নক্ষত্রে সেইটার প্রভাব বিস্তার করে।
কানেকশন আছে কিনা, কোন নক্ষত্রে আছে।
তো এগুলো কিন্তু বারবারও যেটা বলছে, এটা কিন্তু খুব সূক্ষ্ম কিছু অঙ্ক আছে, যে অঙ্কগুলো যে জ্যোতিষ যত ভালো যত নিখুঁতভাবে করতে পারবেন তিনি তত সঠিক বিচার করতে পারবেন যে আপনার সত্যি ভালোর দিকে যাচ্ছে না কোথাও কোনো সমস্যা তৈরি হওয়ার দিকে যাচ্ছে। তো সেইটা ভালো করে বলে দেওয়া যায়। এই আলোচনা থেকে নিশ্চয়ই আজকে আপনারা উপকৃত হয়েছেন এবং নিশ্চয়ই আরো মনে অনেক প্রশ্ন জাগছে। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করুন, প্রশ্ন রাখুন, আমি সেই প্রশ্নে পৌঁছে দেবো অঞ্জনের কাছে এবং অবশ্যই আপনারা তার উত্তর পেয়ে যাবেন। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
Dr Anjan Shastri.